সুখবর, সুখবর, সুখবর! আপনাদের সকলের সুপরিচিত সাথী লাইটিং হাউজ এন্ড ডেকোরেটর, সাথী লাইটিং হাউজ এন্ড ডেকোরেটর। এখানে বিয়ে, বৌভাত, আকিকা, জন্মদিনের অনুষ্ঠান সহ সব ধরনের লাইট ডেকোরেটর মালামাল, সাউন্ড বক্স ও জেনারেটরের ভাড়া দেয়া হয়। স্থান খানসামাহাট গরুহাটি সংলগ্ন। স্থান খানসামাহাট গরুহাটি সংলগ্ন, হারাগাছ, কাউনিয়া, রংপুর। প্রোপাইটর মোহাম্মদ সাইদুল ইসলাম। প্রয়োজনে মোবাইল 01767237019 অথবা 01962735175। ধন্যবাদ।